আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 10 সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, লালা কাটলিছড়া জামিরায় এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবি বিধায়ক সুজামের, মুখ্য সচিব শোকজে কাটলিছড়ার বিধায়ক। 10 দিনের নোটিশেই বিদেশি বহিষ্কার, জেলা আয়ুক্তদের দায়িত্ব। 1950 সালের আইন কার্যকরী করতে এসওপি জারি। ঐতিহাসিক সিদ্ধান্ত দাবি মুখ্যমন্ত্রী হিমন্তের। ক্যাবিনেট সিদ্ধান্ত, বিদেশি ট্রাইব্যুনালে আর মামলা প্রেরণ নয়, কূটনৈতিক চ্যানেলের বদলে সরাসরি পুশব্যাক। জেলা আয়ুক্ত বহিষ্কারের নির্দেশ দিলে ভোটার তালিকা থেকে নাম কর্তন, সম্পত্তি বাজেয়াপ্ত। শ্রীভূমির জেলা আয়ুক্তের শাস্তি চেয়ে রাজ্যপালকে নালিশ সিআরপিসির। নাম জিজ্ঞেস করে মুসলিম পড়ুয়াদের গ্রেফতারের নির্দেশ রাজ্যপালকে, ভিডিও ক্লিপিং। আন্দোলনকারীদের শান্ত থাকার আবেদন নেপাল সেনার, না হলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি। শতাধিক ভোটের ব্যবধানে জয়, দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি হচ্ছেন এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। এবং সর্বশেষ খবরটি হল, মালুয়ায় সড়ক দুর্ঘটনায় ই-রিক্সা চালকের মৃত্যু। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী 13 সেপ্টেম্বর থেকে মিজোরামের সাইরং থেকে গুয়াহাটি, দিল্লি, কলকাতা সহ দেশের বিভিন্ন স্থানে চলাচলকারী দূরপাল্লার প্রতিটি যাত্রীবাহী ট্রেনের বিরতি নিয়ে দক্ষিণ হাইলাকান্দির গণদাবি রাজ্যের মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিব পর্যন্ত নিয়ে গেলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। লালাবাজার, কাটলিছড়া ও জামিরা স্টেশনে ওই রুটে আগামীতে যে কয়টি দূরপাল্লার ট্রেন চলবে, সেসবের স্টপেজ দেওয়ার দাবি নিয়ে দিসপুরে সরব হন বিধায়ক। আগামী 13 সেপ্টেম্বর দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে প্রতিবেশী রাজ্য মিজোরামের সাইরং পর্যন্ত রেল পরিষেবা চালু হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আনুষ্ঠানিক সূচনা করবেন। মিজোরামের সঙ্গে দূরপাল্লার ট্রেনের সংযোগ হবে হাইলাকান্দি হয়ে, কিন্তু এখন পর্যন্ত ঘোষিত সাইরং থেকে কলকাতা, দিল্লি, গুয়াহাটিগামী দূরপাল্লা ও এক্সপ্রেস ট্রেনের স্টপেজ শুধু হাইলাকান্দি স্টেশনে রাখা হয়েছে। আর এ নিয়েই লালা কাটলিছড়ায় দলমত নির্বিশেষে প্রতিবাদ চলছে। দাবি উঠেছে লালা কাটলিছড়া ও জামিরা স্টেশনে ওইসব ট্রেনের স্টপেজ দেওয়ার। এদিকে মঙ্গলবার বিধায়ক সুজামুদ্দিন লস্কর এই ইস্যুতে রাজ্যের মুখ্য সচিব রবি কুটার সঙ্গে দেখা করে লালা কাটলিছড়া ও জামিরা স্টপেজের দাবিতে চিঠি তুলে দেন। এ নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করে গণদাবি নিয়ে তাকে বিস্তারিতভাবে অবগত করান। গুয়াহাটি থেকে সুজামুদ্দিন লস্কর জানান, মুখ্য সচিবকে তিনি জানিয়েছেন, লালাবাজার হল লালা কাটলিছড়া সহ অসম মিজোরাম সীমান্তবর্তী জামিরার আশেপাশের এলাকার ঘনবসতিপূর্ণ। ওই রেল স্টেশনগুলি বিভিন্ন জনগোষ্ঠীর জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। হাজার হাজার যাত্রী প্রতিদিনের ভ্রমণ, ব্যবসা ও ব্যক্তিগত প্রয়োজনের জন্য লালাবাজারের উপর নির্ভর করেন।
তাই সাধারণ মানুষের বৃহত্তর স্বার্থে ওই তিন স্টেশনে দূরপাল্লার ট্রেনের স্টপেজ রাখার দাবি জানান তিনি। সুজাম জানান, মুখ্য সচিব বিষয়টি খুব গুরুত্ব সহকারে নিয়েছেন। আর তার দেওয়া এ সংক্রান্ত চিঠি মালিগাঁওস্থিত উত্তর পূর্ব রেলের জেনারেল ম্যানেজারের কাছে ফরওয়ার্ড করবেন বলে জানান। পরবর্তী খবর, 10 দিনের নোটিশেই বিদেশি বহিষ্কার, জেলা আয়ুক্তদের দায়িত্ব। বিদেশি শনাক্ত করে বহিষ্কারের দায়িত্ব জেলা আয়ুক্তদের হাতে তুলে দিল সরকার। দেশ বিভাজনের পর পাকিস্তানের ধর্মীয় নিপীড়নের বলি হয়ে ভারতে আশ্রিত হিন্দু শরণার্থীদের সুরক্ষা দিতে 1950 সালে প্রণীত আইন ফের কার্যকরী হচ্ছে রাজ্যে। দি ইমিগ্রেন্টস অর্থাৎ এক্সপালশন ফ্রম আসাম অ্যাক্ট রূপায়ণে প্রস্তুত করা এসওপিতে মঙ্গলবার অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সেই অনুযায়ী ট্রাইব্যুনালের জটিল প্রক্রিয়াকে পাশ কাটিয়ে বিদেশি শনাক্তের দায়িত্ব পেয়েছেন জেলা আয়ুক্তরা। বিদেশি শনাক্তের প্রক্রিয়া এখন সম্পূর্ণ হবে মাত্র 10 দিনে। কংগ্রেসের এতকালের শাসনে 1950 সালের সেই আইন হিম করেছিল। 2005 সালে সর্বানন্দ সোনোয়ালের মামলায় আইএমডিটি আইন বাতিল করে দেওয়া সুপ্রিম কোর্টের রায়েও বলা হয়েছিল আসামে সেই আইন কার্যকরী করার কথা, কিন্তু তরুণ গগৈর সরকার সেটা করেনি। উল্টে বিদেশি ট্রাইব্যুনাল ব্যবস্থাকে আরও চাঙ্গা করে তোলা হয়। পরবর্তীতে সর্বানন্দ সোনোয়ালের সরকারও হিন্দু শরণার্থীদের সুরক্ষায় সেই আইন কার্যকরী করেনি, কিন্তু বাতিলের খাতায় থাকা সেই আইন এখন বাস্তবের জমিতে ফিরিয়ে আনছে হিমন্তের সরকার। মঙ্গলবার জনতা ভবনের লোকসেবা ভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেই এই খবর জানিয়েছেন। নাগরিকত্ব আইনের 6A নম্বর দফা বাতিল সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের রায়ের কথা উল্লেখ করে তিনি বলেন, সর্বোচ্চ আদালত বলেছে 1971 সালের আগে আসামে আগত লোকেরা ভারতের নাগরিক হবেন, কিন্তু 1971 সালের পরে আগত বিদেশিদের বহিষ্কারে 1950 সালের দি ইমিগ্রেন্টস অ্যাক্ট ব্যবহার করতে পারবে সরকার। বিদেশি ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ার মাধ্যমে বিদেশি শনাক্ত করে বহিষ্কারের প্রক্রিয়া ত্বরান্বিত করা যে মোটেই সম্ভব নয়, সেটা বুঝিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিদেশি ট্রাইব্যুনালে এখনও ঝুলছে 82,000 মামলা। ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া জটিল, তারপর হাইকোর্ট, সুপ্রিম কোর্টে যাওয়ার পথও খোলা থাকে। কিন্তু 1950 সালে তৎকালীন বৃহত্তম আসামের জন্য প্রণীত সেই আইনে বিদেশি বহিষ্কারের প্রক্রিয়া অত্যন্ত ক্ষিপ্রতর ছিল। সেই আইনের অধীনে কেন্দ্র কোনো একজন অফিসারকে ডেজিগনেটেড অফিসার হিসেবে দায়িত্ব দেবে। জেলা আয়ুক্তদের সেই দায়িত্ব দিয়ে রেখেছে কেন্দ্র।
1950 সালের আইনের অধীনে জারি করা এসওপি অনুযায়ী জেলা আয়ুক্তরা কিভাবে বিদেশি শনাক্ত করবেন সেটা ব্যাখ্যা করে মুখ্যমন্ত্রী বলেন, কাউকে বিদেশি সন্দেহ করে জেলা আয়ুক্তের কাছে কেউ অভিযোগ দাখিল করলে কিংবা সীমান্ত পুলিশ কারো বিরুদ্ধে অভিযোগ দিলে কিংবা অন্য কোনো উৎস থেকে জানতে পেরে জেলা আয়ুক্ত যদি কাউকে বিদেশি বলে সন্দেহ করেন, তাহলে তিনি 10 দিনের সময় দিয়ে সেই ব্যক্তিকে নোটিশ দেবেন। এর মধ্যে নথিপত্র পরীক্ষা করে তিনি যদি আশ্বস্ত হন যে সংশ্লিষ্ট ব্যক্তি বিদেশি নাগরিক, তাহলে 10 নম্বর দিনেই ইভাকুয়েশন নির্দেশ জারি করবেন জেলা আয়ুক্ত। ইভাকুয়েশন নির্দেশ জারির পর সংশ্লিষ্ট ব্যক্তিকে ধরে নিয়ে হোল্ডিং সেন্টারে রাখা হবে। পরবর্তীতে উপযুক্ত সময়ে বিএসএফ তাকে সীমান্তে নিয়ে গিয়ে পুশব্যাক করবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশের ভিত্তিতে প্রথমবারের মতো বিদেশি বহিষ্কারের ক্ষেত্রে এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিদেশি ট্রাইব্যুনালের জটিল প্রক্রিয়াকে পাশ কাটিয়ে বিদেশি বহিষ্কারে 1950 সালের দি ইমিগ্রেন্টস অ্যাক্ট ব্যবহার করা হবে। এর ফলে বিদেশি বহিষ্কারের প্রক্রিয়া ক্ষিপ্রতর হবে রাজ্যে। পরবর্তী খবর, শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর বিরুদ্ধে পক্ষপাতিত্ব এবং জনবিরোধী কাজের অভিযোগ এনে রাজ্যপালের দ্বারস্থ হল নাগরিক অধিকার সুরক্ষা সমিতি। রাজ্যপালের হাতে ভিডিও ক্লিপিং তুলে দিয়ে সমিতির আর্জি, বিভাজনমূলক কাজের দায়ে শ্রীভূমি জেলা থেকে দ্বিবেদীকে বদলি করে তার বিরুদ্ধে উপযুক্ত তদন্তের জন্য সরকারকে নির্দেশ দিন রাজ্যপাল। নিরপেক্ষ তদন্তের স্বার্থে জেলা আয়ুক্তকে সাসপেন্ড করার দাবিও করেছে নাগরিক অধিকার সুরক্ষা সমিতি। গত 6 সেপ্টেম্বর জেলার নাম বদলের প্রতিবাদে নাগরিক মঞ্চের বন্ধে যে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়, এর দায় জেলা আয়ুক্তের উপর চাপিয়েছে সমিতি। রাজ্যপালের কাছে পাঠানো সিআরপিসির মুখ্য উপদেষ্টা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, সভাপতি নৃপেন্দ্র চন্দ্র সাহা এবং সম্পাদক প্রধান সাধন পুরকায়স্থের স্বাক্ষরিত স্মারকপত্রে অভিযোগ করা হয়েছে, শান্তিপূর্ণ বন্ধে যারা হিংসাত্মক পরিস্থিতির সৃষ্টি করতে চাইছিল, বন্ধ বানচাল করতে চক্রান্তে লিপ্ত হয়েছিল, নানা ধরনের সাম্প্রদায়িক স্লোগান তুলে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেন জেলা আয়ুক্ত দ্বিবেদী। বদরপুর নবীনচন্দ্র কলেজে প্রবেশ করে পড়ুয়াদের নাম জিজ্ঞাসা করে শুধু মুসলিম ছাত্রছাত্রীদের মারধর করেছেন জেলা আয়ুক্ত। অভিযোগ করে সিআরপিসি বলেছে, করিমগঞ্জ জেলার নাম বদলের অগণতান্ত্রিক সিদ্ধান্তের প্রতিবাদে ডাকা বন্ধ সমাজের সর্বস্তরের লোক, বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন সমর্থন করেছে। শুধু শাসক দলের সঙ্গে জড়িত কিছু লোক বিরোধিতা করেছে। নবীনচন্দ্র কলেজের প্রাঙ্গণ ও প্রবেশপথে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিল পড়ুয়ারা, কিন্তু পুলিশ বাহিনী নিয়ে জেলা আয়ুক্ত কলেজ প্রাঙ্গণে প্রবেশ করেন। বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের সঙ্গে জড়িত একাংশ লোক তার সঙ্গে ছিল।
সিআরপিসির অভিযোগ, কলেজে প্রবেশ করে পড়ুয়াদের শান্তিপূর্ণ প্রতিবাদ গুঁড়িয়ে দিতে পড়ুয়াদের নাম জিজ্ঞেস করে মুসলিম ছাত্রছাত্রীদের গ্রেফতারের নির্দেশ দেন জেলা আয়ুক্ত। এর ফলে মুসলিম ছাত্রছাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। কিন্তু জেলা আয়ুক্তের এই ধরনের বিভাজনমুখী পক্ষপাতিত্বমূলক কাজ অত্যন্ত দুর্ভাগ্যজনক। জেলার প্রধান হিসেবে তার দায়িত্ব ছিল সবাইকে সমান চোখে দেখা, কিন্তু জেলার নাম বদলের বিরুদ্ধে যারা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ বিঘ্নিত করার চেষ্টা করছিল, তাদের পক্ষ নেন জেলা আয়ুক্ত। গণতান্ত্রিক আন্দোলনকে ভেস্তে দিতে যারা হিংসায় আশ্রয় নিয়েছিল, সেই সব আইন অমান্যকারী লোকদের পক্ষ নিতে দেখা যায় জেলা আয়ুক্তকে, যা অত্যন্ত নিন্দনীয়। তাই শ্রীভূমির জেলা আয়ুক্তের বদলি সহ শাস্তিমূলক ব্যবস্থার দাবি করেছে সিআরপিসি। পরবর্তী খবর, মালুয়ায় সড়ক দুর্ঘটনায় ই-রিক্সা চালকের মৃত্যু। ই-রিক্সার পিছনে লরির ধাক্কায় মৃত্যু ঘটল চালকের। ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয় মঙ্গলবার বদরপুর থানার মালুয়া জালালপুর এলাকায় 37 নম্বর জাতীয় সড়কে। নিহত চালকের নাম 19 বছর বয়সের মুস্তাফা আহমেদ। তিনি কমলাপাড়া গ্রামের বাসিন্দা। প্রত্যক্ষদর্শীরা জানান, বদরপুর থেকে মালুয়া জালালপুর এলাকায় পৌঁছালে একটি লরি পিছন থেকে তার রিক্সাটিকে সজোরে ধাক্কা দেয়। এতে রিক্সাটি রাস্তার পাশে খাদে পড়ে যায় এবং মুস্তাফা লরির নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান। রিক্সার ভিতরে থাকা দুই যাত্রী আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠান এবং পুলিশকে খবর দেন। খবর পেয়ে বদরপুর থানার পুলিশ ও ট্রাফিক ইনচার্জ ঘটনাস্থলে পৌঁছে লরি ও ই-রিক্সাটি বাজেয়াপ্ত করেন। মুস্তাফার মৃতদেহ ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার পর এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। মুস্তাফা ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। আজ সকাল 10টায় জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। পরবর্তী খবর, আন্দোলনকারীদের শান্ত থাকার আবেদন নেপাল সেনার, না হলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি। দেশে লুটপাট চালালে, ভাঙচুর করলে কড়া পদক্ষেপ করা হবে, এমনটাই জানালো নেপালের সেনা। আইন শৃঙ্খলা ফেরাতে রাত 10টার পর থেকে এই পদক্ষেপ করা হবে। দেশের নাগরিকদেরও সহযোগিতা চেয়েছে সেনাবাহিনী। ইতিমধ্যে পোখরার জেলে ঢুকে পড়লেন আন্দোলনকারীরা। সেখান থেকে পালালেন প্রায় 900 বন্দী। কাঠমান্ডুর নাখু জেলের একাংশে আগুন ধরানো হয় বলে অভিযোগ। নেপালের রাজধানী কাঠমান্ডুর বিমানবন্দর বন্ধ। এই পরিস্থিতিতে যাত্রীরা টিকিটের সময়সীমা বদলাতে চাইলে অতিরিক্ত ফি নেবে না। 9 সেপ্টেম্বর পর্যন্ত যে টিকিট কাটা হয়েছে, তার সময় পরিবর্তনের ক্ষেত্রে ফিতে ছাড় মিলবে। পাশাপাশি বিহারে নেপাল সীমান্ত সংলগ্ন এলাকায় কড়া সতর্কতা জারি করল সে রাজ্যের পুলিশ। ওইসব এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য স্থানীয় থানাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে।
মঙ্গলবার নেপালি ছাত্র যুবদের রোষ আছড়ে পড়েছে সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির দল কমিউনিস্ট পার্টি অফ নেপাল এবং তার সহযোগী নেপালি কংগ্রেসের সদর দপ্তরে। রেহাই পাননি সরকারের মন্ত্রীরাও। কারো বাসভবনে আগুন জ্বলছে, কাউকে বা রাস্তায় ফেলে পিটিয়েছে জনতা। গোতাবায়া এবং হাসিনা ইস্তফা দিয়ে দেশ ছেড়েছিলেন। অলির পদত্যাগ করলেও তার অবস্থান এখনও জানা যায়নি। নেপালি সংবাদ মাধ্যমের একাংশ জানাচ্ছে, দুবাই চলে যেতে পারেন তিনি, কারণ দেশে থাকলে তার নিরাপত্তা নিয়ে সংশয় রয়েছে। বস্তুত তিন দেশেই গণরোষের ধাঁচ হুবহু এক, জনতার নিশানায় শাসকের ঠিকানা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।